আমার মনে হলো উনি শেষে লাস্ট একটা লাইন বলবেন যে প্রিজন ভ্যান বাজাই আমি, সেটা উনি বলেননি, আমি মিস করলাম। পরের বার উনি কবিতাটা পুরোটা করে দিলে আমাদের সবার খুব ভালো লাগবে।
বিরোধী পক্ষে যারা বসে আমায় যুক্তি টুক্তিতে পারে না, ফিরে আসে কিছু জায়গা। আমি এর মধ্যে ঢুকছি না, আমার ঢুকতে কোনো আপত্তি নেই, বরং সুমনকে বলবো একদিন তুমি শুধু ওই টপিকটা নিয়ে করো, যাতে আমারও বলতে সুবিধা। আমি শুধু বলি প্রিজন ভ্যান বাজাই আমি, এই শব্দটার বদলে দীপ্সিতা সুশান্তর খাট ভালোবাসি আমি, এইটা বসিয়ে নিও।
আপনি ভালোবাসতেই পারেন, আপনি ভালোবাসতেই পারেন, না না আপনি বললেন তো।
একদম। আমি উত্তর কেন আমি ভাব আমি একভাবে সাজিয়ে এসেছিলাম, কিন্তু দীপ্সিতা যে সুরে সুর দিয়ে শুরু করেছে, স্বভাবতই সেদিক দিয়ে একটু তো যেতে হবে। সুমন সঞ্চালক অত্যন্ত নিরপেক্ষভাবে কিছু বিষয় তুলেছেন। আমি মূল বিষয় যাওয়ার আগে খুব পরিষ্কারভাবে বলি, কালীগঞ্জে তামান্না খাতুন এই মেয়েটির মৃত্যু তীব্র নিন্দা করা হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রীও করেছেন, গোটা তৃণমূল কংগ্রেস করেছে। যে বা যারা করেছে পিঠের চামড়া গুটিয়ে দেওয়া উচিত, ফাঁসিতে চড়ানো উচিত, একজনকেও যেন রেয়াত করা না হয়। মুখ্যমন্ত্রীও যেমন বলেছেন, গোটা দল সেই কথাটাই বলছে, প্রত্যেক দোষীকে গ্রেফতার করতে হবে, যে কারণেই হয়ে থাকুক। এইভাবে একটি ফুলের মতো মেয়ে, বাচ্চা মেয়ে, তার মৃত্যু কোনো অবস্থায় বরদাস্ত করা যায় না। অভিযুক্তরা যে দলের হোক, যে কারণে করে হোক, এদের প্রত্যেককে নজিরবিহীনভাবে শাস্তি দিতে হবে। এ নিয়ে কোথাও কোনো দ্বিধা দ্বন্দ্ব নেই। তৃণমূল কংগ্রেস কাউকে কোনোভাবে রক্ষণাত্মক কোনো বিবৃতি দিচ্ছে না, দেবে না। কিন্তু সিপিএম, বিজেপি, কংগ্রেস এই বিরোধীদের কাছ থেকেই কথাগুলো শুনবো না। দীপ্সিতা যেগুলো বলেছেন একটা বর্ণনামূলক, বুকটা সত্যি কেঁপে উঠছিল, চোখে জল চলে আসার মতো, একজন মা কাঁদছেন। দীপ্সিতা, সাঁইবাড়িতে মায়ের সামনে ছেলেদের হত্যা করে রক্তমাখা ভাত খাইয়েছিলেন আপনারা, তখন সেই মায়ের চোখের জল খেয়াল হয়নি? তাপসী মালিক ধর্ষণ করে খুন, ওপাশে বানতলা ডক্টর অনিতা দেওয়ান, বিজন সেতু, সন্ন্যাসীদের সঙ্গে দুজন সন্ন্যাসিনী, তখন মনে ছিল না এই কথাগুলো? আমরা বলছি কালীগঞ্জ অত্যন্ত খারাপ, কিন্তু আপনাদের দলের থেকে তো সে সময় বলা হতো না। আপনি বললেন অনুব্রত মণ্ডল খুব খারাপ ভাষায় পুলিশের অফিসারকে কথা বলেছে, নিন্দা তৃণমূল কংগ্রেস করেছে, 4 ঘন্টার মধ্যে ক্ষমা চাইতে হবে, পুলিশে অভিযোগ হয়েছে। অনুব্রত মণ্ডলের ওই ভাষা কেউ সমর্থন করছে না, কিন্তু দীপ্সিতা, অনুব্রত মণ্ডল খারাপ কাজ করেছে, ফোনে গালাগালি দিয়েছে, অশালীন শব্দ বলা যায় না, কিন্তু আপনাদের সময় তো ডিসি পোর্ট বিনোদ মেহতাকে কুপিয়ে পুড়িয়ে খুন করা হয়েছিল, তখন তো পুলিশকে হুমকি দেওয়া হতো না, খুন করা হতো। তিলজলার ওসিকে, তিলজলা থানার ওসিকে খুন করা হয়েছে প্রকাশ্যে। ফলে আজকে যেটা আপনি হুমকি বলে সমালোচনা করছেন, আমি একমত, সমালোচনা হওয়া উচিত, কিন্তু আপনাদের সময় খুন হতো।
ফলে আপনাদের কোনো অধিকার নেই আজকের কোনো কাজকে সমালোচনা করা। এটা তৃণমূল কংগ্রেস। ভুল যদি হয় আমরা স্বীকার করব, আমরা সংশোধন করব, গঠনমূলক সমালোচনা হবে, কিন্তু দায়িত্বজ্ঞানহীন সমালোচনা হতে পারে না। কান্দুয়া ভুলে গেলেন? তখন অবিভক্ত কংগ্রেস, কংগ্রেসকে ভোট দেওয়ার অপরাধে কান্দুয়া গ্রামের 7 জনের হাত কেটে নেওয়া হয়েছিল, এই সিপিএম নিয়েছিল। সারা বাংলায় ভোটের সময় তাণ্ডব। গড়িয়াহাটের মোড়ে যাবেন, ব্যাম্বিনো দোকানের সামনে এখনো স্বপন চক্রবর্তীর শহীদ বেদি আছে। সচিন সেন মারা যাওয়ার পর যে সময় বাই ইলেকশন হয়েছিল বিধানসভায় বালিগঞ্জ কেন্দ্রে, গুলি করে মারা হয়েছিল স্বপন চক্রবর্তীকে। রাস্তায় পড়েছিল মৃতদেহ, পুলিশ বালতি দিয়ে রক্ত জল ঢেলে রক্ত মুছছিল, প্রমাণ লোপাট করার জন্য চ্যাংদোলা করে তুলে নিয়ে গেছিল। আজকে আপনারা ল অ্যান্ড অর্ডার শেখাবেন, এটা হতে পারে না। যেটা হচ্ছে সেটা খারাপ, যেটা হয়েছে খুব খারাপ, কিন্তু তার মধ্যে যে ভালো অংশগুলো সেগুলোকে অস্বীকার করে শুধুমাত্র খারাপটা দিয়ে সামগ্রিকতার বিচার, এটা কিন্তু হতে পারে না। 2002 12ই নভেম্বর গুজরাট আহমেদাবাদ, নরেন্দ্র মোদীর নির্বাচনী প্রচার, সেখান থেকে বেরিয়ে গিয়ে 4 জনকে কুপিয়ে হত্যা করা হয়েছিল। বিজেপি আজকে উপনির্বাচন নিয়ে কথা বলবে, একটু বাদে শুনবো রাহুল দা কি বলেন, নিশ্চয়ই শুনবো 100 বার। কিন্তু এটা মনে রাখতে হবে, বিজেপির জায়গাতেও নির্বাচনী সন্ত্রাস, মৃতদেহের মিছিল হয়েছে। বাংলায় সেটা কমানোর চেষ্টা হচ্ছে, কমানোর চেষ্টা হচ্ছে, আমরা চাই না একটাও হোক। ভোটের কথা বলছেন, বিচ্ছিন্ন খারাপ ঘটনাটাকে আমরা নিন্দা করছি, কিন্তু সামগ্রিকভাবে আপনারা প্রত্যাখ্যাত হয়েছেন, আপনাদের ভোট কমে গেছে। লেফটের ভোট 24-এর লোকসভায় ছিল 18%, এবার লেফট কংগ্রেস 15.21%। মানুষ আপনাদের চাইছে না, রিজেক্ট করছে। ভারতীয় জনতা পার্টি 2024-এর হিসাব অনুযায়ী কালীগঞ্জে 31.67%, কমে গেছে 3%, 28.29%। ফলে একটা পার্ট ল অ্যান্ড অর্ডার, পরের পার্টটা যেটা আসছে খুব সংক্ষেপে বলবো, এই হিন্দু ইত্যাদি। আপনি বললেন দীপ্সিতা যে আপনার এটা খারাপ লেগেছে যে কেউ বলছেন জয় শ্রীরাম, কেউ বলছেন জয় জগন্নাথ। আপনি এগুলো শুনতে পেলেন না যে সারা বাংলায় চলছে কন্যাশ্রী দিচ্ছে কে মমতা ব্যানার্জি আবার কে, লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে কে মমতা ব্যানার্জি আবার কে, স্বাস্থ্যসাথী দিচ্ছে কে মমতা ব্যানার্জি আবার কে। আপনারা শুনতে পাচ্ছেন না বলেই আপনারা শূন্যে থাকছেন। আর বাংলার মানুষ এই স্লোগানটা দিচ্ছে বলেই ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক প্রগতিশীল শক্তি তৃণমূল কংগ্রেস তার প্রত্যেক নির্বাচনে পার্সেন্টেজ অফ ভোট বাড়ছে। এটা হচ্ছে তফাৎ। শুধুমাত্র হিন্দু হিন্দু হিন্দু, মুসলমান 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 কেন ভাগ করতে যাচ্ছেন? কিসের জন্য ভাগ করতে যাচ্ছেন? নিশ্চিতভাবে এই রাজ্যে ধর্ম যার যার, সমাজ সবার, উৎসব সবার, আমরা সেই নীতিতে চলছি। কেন এই ভুল ধারণা তৈরি করা হচ্ছে যে বিজেপি শুধুমাত্র হিন্দুত্বের এজেন্সি বিজেপির রয়েছে? এ কি হয় নাকি কখনো? হিন্দুরা তৃণমূলকে ভোট দেন না? হিন্দু দেন, মুসলমান দেন, খ্রিস্টান দেন, সব ধর্মের সব বর্ণের মানুষ দেন। তার কারণ উন্নয়ন পাচ্ছেন, সুরক্ষা পাচ্ছেন। হতে পারে 99% কাজ ভালো হচ্ছে, 1% বাকি আছে, ভুল হয়েছে, খারাপ ঘটনা ঘটেছে, সমাজ তোরে ভাই।
কিন্তু তার মানে 99% কাজ ভালো হচ্ছে না, এটা তো কেউ বলবে না। সামনে রথ আসছে, নিশ্চিতভাবে আমরা দেখেছি, এটা আমাদের কলকাতা শহর, রেড রোড, যে রেড রোডে ঈদের নামাজও হয়, যে রেড রোডে দুর্গাপুজোর কার্নিভালও হয়, সব ধর্ম। আপনি পার্ক স্ট্রিটের বড়দিন, নিউ ইয়ার্স বড়দিন, ওই যে উপচে পড়া পার্ক স্ট্রিট, কজন থাকে বলুন তো সত্যিকারের খ্রিস্টান? খ্রিস্টান কম, আমরা হিন্দু মুসলমানরাই পার্ক স্ট্রিটে খেতে গিয়ে ভরিয়ে দিই। এটাকে বলে সমাজ, এটাকে বলে সংহতি এবং সম্প্রীতি। আমরা সেই স্পিরিটটা ধরে রাখছি। হিন্দুর সব আচার পালন হবে, মুসলিমদের সব আচার পালন হবে, সবাই মিলে বাংলা সংস্কৃতি অনুযায়ী যেভাবে চলছে। আপনারা ভোট পাওয়ার জন্য যত বেশি হিন্দু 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 মুসলমান ভেদাভেদ করবেন, তত শেষ পর্যন্ত দাঁড়াবে এই রথ ভাবে আমি দেব, পদ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসেন অন্তর্যামী। আর অন্তর্যামী হেসে মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করেন, ওপরওয়ালা মমতা বন্দ্যোপাধ্যায়কে দোয়া দেন, তৃণমূল কংগ্রেসের আসন বাড়ে এবং বিজেপি আর বাম কংগ্রেসের পার্সেন্টেজ অফ ভোট কমতে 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 মানুষ ধরেই নিয়েছেন এরা শুধু কুৎসা করবে, বাংলার বকেয়া আদায় এরা নেই, 100 দিনের টাকা এরা নেই, রুটি কাপড়া আর মাকানের লড়াইতে এরা নেই, এরা শুধু হিন্দু মুসলমানে আছে, এরা ভেদাভেদ তৈরি করার জন্য আছে, বাংলাকে বঞ্চনার জন্য আছে, বাংলার সংস্কৃতিকে অপমান করার জন্য আছে। নইলে বিধানসভায় সব বিধায়করা বিজেপির বসছেন ধর্নায়, তাতে একটা শব্দ লেখা আছে, সেটা হিন্দিতে লেখা। হলো কি করে? বাংলার বিধানসভায় ধর্ণা দিচ্ছে প্রত্যেকের হাতে, মনে হলো না বাংলায় লিখি, সেই সমালোচনার পর আবার পাল্টেছে। বাংলার সংস্কৃতি, বাংলার অধিকার, বাংলার প্রাপ্য এরা করছেন না, অস্ত্রের রাজনীতি করছেন। অন্য রাজ্য থেকে আসছে অস্ত্র, অন্য রাজ্য থেকে আসছে দুষ্কৃতী, বিএসএফ পাহারা দিতে পারছে না, ওপাশ থেকে ঢুকছে। বিজেপির নেতারা বলছেন অস্ত্র ধরো, অস্ত্র ধরো, ফলে সমাজের খারাপ প্রভাব পড়ছে। তৃণমূলের তরফ থেকে বলতে পারি উন্নয়নের কাজ হচ্ছে, তার মধ্যে যে বিচ্ছিন্ন সন্ত্রাস বা খারাপ ঘটনা বাংলার বুকে ঘটছে, কথায় কথায় তৃণমূলকে দাগিয়ে দেওয়াটা একদম ঠিক নয়। সকলের দায়িত্ব আছে, সকলকে সমানভাবে নিতে হবে। বাংলার কালিমালিপ্ত করার জন্য যে বা যারা অনেক ক্ষেত্রেই এই ধরনের ঘটনা ঘটিয়ে নানা রকম নাটক করে শিরোনামে আনতে চাইছে, আমরা তাদের বিরোধিতা করছি, করব। আবার তামান্না খাতুন তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করে তার প্রত্যেকটি দোষীকে গ্রেফতার এবং নজিরবিহীন শাস্তির দাবি রেখে আমার বক্তব্য শেষ করছি।
যেভাবে সাধারণত আমরা কোনো বিতর্ক সভা শুরু করি, আজকে হয়তো সেভাবে শুরু করার মতো মানসিক অবস্থা আমাদের অনেকেরই নেই। কারণ ওই বহুদিন আগে একজন লিখেছিলেন, তার কিছু কথা ধার করেই, মেয়েটির নাম তামান্না ছিল বটেক, বাপের ছিল না সুবিধাবাদের ছটেক, শাসক দলের বিজয় রথের উল্লাসে উঠোন ভাসে কিশোরী মেয়ের লাশে। মেয়েটির নাম তামান্না খাতুন। মেয়েটি আজ থেকে হয়তো 48 ঘন্টা আগেও এই সময় নিজের বাড়ির সামনে নিজের বাড়ির উঠোনে খেলে বেড়াচ্ছিল। যখন আমরা এখানে এই আলোচনা করছি, তার কিছুক্ষণ আগেই বস্তায় মোড়া, প্লাস্টিকে মোড়া, পোস্টমর্টেম হওয়ার পর 11 বছরের শিশু তামান্নার লাশটা বাড়িতে এসে পৌঁছেছে। ওই ভিডিও যারা দেখেছেন, ওই ছবি যারা দেখেছেন, যাদের বাড়িতে সন্তান রয়েছেন, এখানে যারা আমার বিরুদ্ধে কথা বলবেন অথবা আমার এপাশে যারা বসে আছেন, আমার দলের অন্য দলের যে কারুর যার বাড়িতে সন্তান রয়েছে, তারা ওই 11 বছরের ছিন্ন ভিন্ন মেয়েটার শরীর দেখে মেয়েটার যে মৃতদেহ, সেই মৃতদেহের চোখটা পর্যন্ত বন্ধ ছিল না। চোখ খোলা একটা মেয়ে, 11 বছরের মেয়ে, গলায় স্প্লিন্টার বোমের দাগ, তার মা বুকে নিয়ে কেঁদে ভাসাচ্ছেন, বাড়ির লোকজন আশেপাশে তাকে ঘিরে রয়েছেন। কি অপরাধ ছিল ওই মেয়েটার? 11 বছরের মেয়েটার অপরাধ কি ছিল? চোর ছিল, ডাকাত ছিল, সন্ত্রাসবাদী ছিল, জঙ্গি ছিল, দাঙ্গা করতে গেছিল কোথাও, নিজের বাড়ির উঠোন থেকে বাড়ির সামনে একটু স্নান করতে গেছিল। ফেরার পথে যখন শাসক দল বিজয় উল্লাস করছেন, প্রচুর ভোটে জিতেছেন, তারা খবর পেয়েছেন, সেই বিজয় উল্লাস করতে করতে আসা উন্মত্ত জনতার স্প্লিন্টার বোমায় মেয়েটি খুন হন। অনেকে কথা বলতে পারেন যেটা নিছক দুর্ঘটনা, বিজয় মিছিল থেকে একটা বোম হঠাৎ করে চলে এসছে, কিন্তু যারা ওই রিপোর্টিংগুলো দেখেছেন, ওর মা বাবার কথা শুনেছেন, বাড়ির লোকের কথা শুনেছেন, তারা জানেন ওটা কোনো নিছক দুর্ঘটনা ছিল না। যারা বোম নিয়ে ঘুরে বেড়াচ্ছিল, সকাল থেকে ওই এলাকায় বোমাবাজি হয়েছে। কেন? কারণ ওই এলাকায় যে গরিব মুসলমান শ্রমজীবী মানুষগুলো বসবাস করেন, তারা শাসক দলকে ভোট করেননি। তারা মুসলমানদের বাঁচতে তৃণমূলকেই ভোট করতে হবে, বিজেপিকে আটকাতে তৃণমূলকেই ভোট করতে হবে, এই মিথ্যে কথাটাই বিশ্বাস করেননি। তারা তাদের যে ডেমোক্রেটিক রাইট, তাদের যে গণতান্ত্রিক অধিকার, তাদের ভাবনা অনুযায়ী বিকল্পের কথা বলেছিলেন, বাম কংগ্রেস জোটকে ভোট করেছিলেন। সকাল থেকে বোমাবাজি চলেছে। আপনার রিপোর্টে শুনবেন, ওর বাড়ির লোক বলছেন যে ওই মেয়েটি যখন রাস্তা পার হচ্ছিল, ওই উন্মত্ত জনতা থেকে একজন বলে, ওই যে হুসেনের মেয়ে, ওকে ঝেড়ে দে। হুসেনের মেয়ে, 11 বছরের মেয়ে, ঝেড়ে দে, খুন করে দে। এত মনের ভিতরে রক্ত লালসা, এত মনের ভিতরে হিংসা, এত মনের ভিতরে রক্ত পিপাসা, হাতের মধ্যে বোমগুলো রয়েছে, বন্দুক রয়েছে, গুলি রয়েছে, কারুর না কারুর একটা প্রাণ নিতে হবে। বড়দের নেওয়া যাচ্ছে না, 11 বছরের মেয়ে, তাকে নিকেশ করে দে, খুন করে দে। বাংলা নিজের মেয়েকেই চায়। বড় বড় বোর্ডিং, বড় বড় ওই ব্যানার, হোর্ডিংয়ে ভরে গেছিল পুরো আমার কলকাতা, পুরো সারা দেশ, সারা বাংলা। বাংলা নিজের মেয়েকেই চায়, অথচ 11 বছরের তামান্নার বাঁচার অধিকার নেই। বাংলা 11 বছরের ওই ছোট্ট মেয়েটা, তাকে বাঁচতে দেবে না, তাকে বাংলা চায় না। পুলিশের কথা অনেকে বলবেন, ওর বাড়ির লোকজন বলেছে পুলিশের ওপর আমাদের আস্থা নেই। আমরা বলছি পুলিশ মন্ত্রীর ওপর আমাদের আস্থা আছে। সেই তিলোত্তমার ঘটনা থেকে আজকে তামান্না, রাজ্যের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, রাজ্যের প্রথম মহিলা পুলিশ মন্ত্রী। প্রশ্ন করবো না আমি একজন মহিলা হিসাবে, বাংলার নাগরিক হিসাবে আমার রাজ্যের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, মহিলা পুলিশ মন্ত্রীকে প্রশ্ন করবো না? তিলোত্তমার এই তামান্নার এর বিচার চেয়ে আমরা প্রশ্ন করবো না? গতকাল যখন আমাদের নেতৃত্ব ওখানে গেছে, পুলিশের সাথে কথা বলার চেষ্টা করেছে, তারা বলছেন বাড়ির লোকজন স্পষ্টভাবে নামের তালিকা দিয়েছেন, এরা এরা জড়িত ছিল, এখনো তাদের মধ্যে বেশিরভাগ লোক অধরা, তাদের কারোর গায়ে এতটুকু আঁচ পর্যন্ত আসেনি। প্রশ্ন করবো না আমরা? কোন পুলিশের ওপর ভরসা রাখবো? যে পুলিশকে তৃণমূলের জেলখাটা নেতা অনুব্রত মণ্ডল ফোন করে বলেন, তোর মাকে খুব সুন্দর দেখতে, তোর বউকে খুব সুন্দর দেখতে, আমার বাড়িতে পাঠিয়ে দে। তারপরের কথাগুলো কি? আমি চাইবো এখানে তৃণমূলের যারা মুখপাত্ররা রয়েছেন, অনুব্রত মণ্ডলের এই ভাষ্য তারা যেন এখানে একটু পড়ে যান। কারণ আমার যে রুচি, আমার যে শিক্ষা, আমার যে মিনিমাম রাজনৈতিক বোধ, তাতে আমি কথাগুলো উল্লেখ করতে পারবো না, আপনাদের সামনে বলতে পারবো না। কি হয়েছে এখনো পর্যন্ত অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে? মহিলা কমিশন, রাজ্য মহিলা কমিশন স্টেপ নিয়েছেন? কোনো ছোট কোর্ট, বড় কোর্ট, দায়রা কোর্ট ওনার বিরুদ্ধে স্বপ্রণোদিতভাবে কোনো মামলা করেছেন? পুলিশ বলছে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে আমাদের বিশেষ কিছু বলার নেই, কারণ উনি তদন্তে সাহায্য করছেন। আপনি ভেবে দেখুন, তৃণমূলের এখানে যারা বসে রয়েছেন আমি তাদেরকে বলবো, আপনাকে ফোন করে কেউ যদি কথা বলে আপনার বাড়ির মহিলাদের রেপ থ্রেট দিচ্ছে, ধর্ষণের হুমকি দিচ্ছে, সেই লোকটি, সেই ক্রিমিনালটি তিনি ঘুরে বেড়াবেন। আর যে পুলিশ আমার ট্যাক্সের টাকায় আমার পরিবারের মানুষজন, সাধারণ লোককে নিরাপত্তা দেওয়ার জন্য তৈরি করা হয়েছে, তিনি বলবেন তাকে আমরা কিছু করছি না, কারণ তিনি কোঅপারেট করছেন, তদন্তে সহযোগিতা করছেন। একজন সাধারণ মানুষ হিসাবে, পশ্চিমবঙ্গের মানুষ হিসাবে এই রাজ্যের প্রশাসনের ওপর কোথা থেকে কেন কেউ ভরসা করবে? আমি চাইতাম, আমি ভেবেছিলাম আমি যখন শুরু করবো তখন আমি বলবো যে 11 বছরের একটা মেয়ে খুন হয়েছে, আসুন আমরা অ্যাটলিস্ট 11 সেকেন্ড নীরবতা দিয়ে আমাদের আজকের এই বিতর্ক সভা শুরু করি। পরে মনে হলো ওই 11 সেকেন্ডের নীরবতাও আসলে খুব কানে লাগবে। পশ্চিমবঙ্গের বুকে অন্যায়, অত্যাচার, তার বিচার না পাওয়ার যে স্তব্ধতা, যে মৌনতা, সেই মৌনতা আসলে খুবই হৃদয় বিদারক, খুব কানে লাগে। বলে না, sometime the silence itself is very deafening. এমন স্তব্ধতা যা আমাদের কানে কালা করে দেয়, আমরা কিছু যেন শুনতে না পাই। আমরা চাই এই স্তব্ধতা, এই মৌনতা, এই সমস্ত অন্যায় অত্যাচারের শেষ হোক। কিন্তু শেষ করবে কে? আপনাদের আজকের সভায় যে বিষয়, তাতে আপনারা বলেছেন যে হিন্দুর ভোট, মুসলমানের ভোট, সেই সমস্ত ভোট নিয়ে কথা হয়, শুধুমাত্র মানুষের ভোট, সুস্থ হয়ে বেঁচে থাকার ভোট, তা নিয়ে কোনো কথা হয় না। আসলে করবে কারা? তৃণমূলের নেতা হুমায়ুন কবির তিনি বলছেন যে হিন্দুদেরকে মুসলমান বানাতে হবে, হিন্দুদের মুসলমান বানালে তাহলে নাকি অনেক ভালো কাজ হবে। হয়েছে আজ অব্দি তার বিরুদ্ধে কোনো কিছু? তৃণমূলের নেতা ববি হাকিম তিনি বলছেন একদিন উর্দু ভাষায় কলকাতার বেশিরভাগ মানুষ কথা বলবেন, হয়েছে তার বিরুদ্ধে কিছু? পশ্চিমবঙ্গের বুকে এই যে কম্পিটিটিভ কমিউনালিজম, এক দল লোক তারা বলবেন যে হিন্দু রাষ্ট্র তৈরি করতে হবে, হিন্দুদের বিজেপিকে ভোট করতে হবে, হিন্দু খতরে মে হ্যায়, হিন্দুओं को बचाने के लिए बीजेपी में आना पड़ेगा। আর একটা পক্ষ ক্রমাগত সংখ্যালঘু ইমোশন, সংখ্যালঘু সেন্টিমেন্ট তাতে তা দিয়ে যাবেন। সংখ্যালঘু মানুষের ভালো থাকা, সংখ্যালঘু মানুষের চাকরি, সংখ্যালঘু মানুষের শিক্ষা, সংখ্যালঘু মানুষের সামাজিক রাজনৈতিক অধিকার, তা নিয়ে কোথাও কোনো কথা হবে না। অথচ এই সেন্টিমেন্টটা নিয়ে, সংখ্যালঘু সেন্টিমেন্ট নিয়ে প্রতিদিন প্রতি বছর পশ্চিমবঙ্গের বুকে নির্বাচন হয়ে যাবে। আমি আমার কথা দীর্ঘায়িত করব না, কিন্তু একটা কথা বলে আমি শেষ করব। আমি এই যখন নির্বাচনে লড়েছিলাম, আমার মনে আছে জগৎবল্লভপুর বলে একটি বিধানসভা কেন্দ্র, সেই বিধানসভা কেন্দ্রে প্রথম সকাল থেকেই আমরা শুনতে পাচ্ছি নানা জায়গায় নানা রকম অসুবিধা, আমার যারা এজেন্ট তাদের বসতে দিচ্ছে না। ওই এলাকার, আমি ইচ্ছা করে এলাকার নাম নিচ্ছি না, ওই ভদ্রলোকের, আমার কমরেডের সুরক্ষার খাতিরে, আমি শুনলাম সকালবেলা ওনাকে মারধর করে বার করে দিয়েছে। ওই ভদ্রলোক গতবার পঞ্চায়েতে ওখান থেকে জেতা ক্যান্ডিডেট, নির্বাচনের সময় ওই গণনার সময় তার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল যে সার্টিফিকেটটা। আমি যখন সেই ভদ্রলোককে নিয়ে বসাতে যাচ্ছি এজেন্টে হয়ে, আমি দেখলাম আমাকে প্রায় 100-150 লোক ঘিরে ধরেছেন। আমার সঙ্গে আমার ওই সরকার প্রণোদিত যে সিকিউরিটি গার্ড ছাড়া অন্য কেউ নেই। মিডিয়ার বন্ধুরা রয়েছেন, মিডিয়ার বন্ধুরা অনেকেই সে কথা সচক্ষে দেখেছেন। আমি যত এগোচ্ছি আমার আশেপাশের ভিড়টা আরও বাড়ছে, 150, 200, 300 হচ্ছে। তৃণমূলের লোকেরা, সংখ্যালঘু এলাকা, অকথ্য ভাষায় নানা রকম কথা বলছেন এবং আমি শুধু দুহাত দিয়ে আমার ওই এজেন্ট ভদ্রলোকটিকে আটকে রেখেছি, যাতে কোনোভাবে ওর গায়ে যদি কোনো আঁচ লাগে, আমি আছি, আমার গায়ে আঁচ লাগবে, এই ভেবে ওর প্রতি যেন মারধর না হয়। তাকে ভিতরে নিয়ে গিয়ে বসানো হয়েছে। আমি দেখলাম ওই ছোট্ট আমাদের যে নির্বাচনী কেন্দ্র, সেখানে সবাই রয়েছেন, সেন্ট্রাল ফোর্স রয়েছেন, পুলিশ রয়েছেন, কিন্তু কেউ কিছু করতে পারছেন না। পুরো এলাকাটাকে ঘিরে নিয়েছে প্রায় 200-300 মব। ওই প্রথমবার আমার জীবনে আমার হাত কেঁপেছিল ভয়ে। আমার মনে হয়েছিল ওই এলাকা থেকে আমি হয়তো ওই এজেন্টকে সুস্থভাবে নিয়ে বেরোতে পারবো না। পরবর্তীকালে আমি যখন বাইরে বেরোই, কথা বলার চেষ্টা করছি, ভিড়কে ডিফিউজ করার চেষ্টা করছি, হঠাৎ করে এক ভদ্রলোক তিনি এসে আমাকে বলতে শুরু করলেন যে দীপ্সিতা, তুমি আমার নামাজ পড়ার গন্ডগোল করছো। আমি একটু অবাক হয়ে গেলাম যে আমি তো একা এসেছি, আমার সঙ্গে সাঙ্গ পাঙ্গ কেউ নেই, যারা প্রথম থেকে চেঁচামেচি করছে, আমাদেরকে থ্রেট করছে, অশ্রাব্য ভাষায় কথা বলছে, তারা সব আপনার এলাকার লোক, তৃণমূলের লোক। তিনি আমার কোনো কথা শুনলেন না এবং তারও স্বরে এই একটা কথা ক্রমাগত বলতে লাগলেন, তুমি আমার নামাজ পড়াতে অসুবিধা করছো। পরে জানা গেল যে গুন্ডারা ওই আমার এজেন্টটিকে মারধর করেছিলেন, এই ভদ্রলোক যিনি হঠাৎ করে নামাজি হয়ে উঠেছেন, তিনি আসলে ওই লোকটির বাবা। পশ্চিমবঙ্গের গ্রামে গ্রামে তৃণমূল এইভাবেই ধর্মকে সামনে রেখে তার রাজনীতি, তার নোংরা রাজনীতি, তার হিংসার রাজনীতি করার চেষ্টা করেছে। এখন হতে পারে আমি বামপন্থী কর্মী, আমি যে পরিবারে বড় হয়ে উঠেছি, আমাকে এই ধরনের আন্ডারস্ট্যান্ডিং, এই ধরনের চেতনা এগুলো বোঝানো হয়েছে যে রাজনীতি আর ধর্মের সূক্ষ্ম ফারাকটা কোথায়, কখন কিভাবে ধর্মকে সামনে রেখে রাজনীতি করা যায়। কিন্তু ওই এলাকার যে সাধারণ হিন্দু মানুষ, তা তো মনে হতেই পারে এই ভদ্রলোক যিনি এসে আমাকে নামাজ পড়ার, আমি নামাজ পড়াতে অসুবিধা করছি এ কথা বলছেন, ইনি আসলে আমি হিন্দু বলেই আমাকে টার্গেট করছেন, আসলে হিন্দু বলেই আমাকে উনি একঘরে করার চেষ্টা করছেন। পশ্চিমবঙ্গের বুকে তৃণমূল বিজেপি দুজনে মিলে 2011 সালের পর থেকে ধর্মকে রাজনীতির মেন স্ট্রিম মূল কথা করে দিয়েছেন। 2011-র আগে অবধি যখন নির্বাচন হতো তখন আমরা শুনতাম কৃষি বনাম শিল্প, ডেভেলপমেন্ট প্যারাডাইম কি হবে, মডেল কি হবে, তাই নিয়ে বিতর্ক হতো, সেই রাজনীতির ওপর দাঁড়িয়ে ভোট হতো। আর আজকে 2025 সালে দাঁড়িয়ে আমরা দেখছি রাস্তার মাঝখানে পুকুর হয়ে গেছে। এত টাকা খেয়েছে তৃণমূলের নেতারা যে সে রাস্তা রাস্তা নেই। রাস্তার এক পাশে তৃণমূলের একজন ঝান্ডা নিয়ে বলছে জয় জগন্নাথ, রাস্তার ওপাশে একজন বিজেপির ঝান্ডা নিয়ে বলছেন জয় শ্রীরাম। এই জয় শ্রীরাম এবং জয় জগন্নাথ এই দুজনকে আলটিমেটলি রাজনীতিতে এনে আসলে শ্রীরাম এবং জগন্নাথের যারা পুজো করেন তাদেরই যে ভবিষ্যৎটা লোপাট হয়ে গেছে, এই গতকালের নির্বাচন, গতকালের হিংসা আরেকবার সেই আয়নাটার সামনে আমাদের দাঁড় করিয়ে বলছিলেন। একটা অদ্ভুত দৃশ্যের আমরা সম্মুখীন হলাম, যেখানে কুণালবাবু হঠাৎ করে দাঁড়িয়ে উঠে চিৎকার চেঁচামেচি করা শুরু করলেন এবং ওনাকে কথা বলতে বাধা দেওয়ার চেষ্টা করলেন। একটা খুব ইন্টারেস্টিং কথা উনি শেষে বলেছেন, আমি জানি না অনেকেরই বোধহয় সেটা মিস করে গেছেন। উনি বললেন আমরা ভদ্র বলে আপনি এখনো দাঁড়িয়ে আছেন। এই যে ওনার ভদ্রতার বদান্যতায় নজরুল ইসলাম একজন প্রাক্তন পুলিশ কর্তা একটা ডেমোক্রেটিক জায়গায় নিজের কথা বলতে পারছেন, এই যে হুমকি দেওয়ার ভঙ্গিমাটা, এটাই আসলে নিচে পার্কোলেট ডাউন করে। যখন অনুব্রত মণ্ডল ফোন করে পুলিশ কর্তাকে হুমকি দেন, গলা ধাক্কা দিয়ে বার করে দেবো, মা বউকে রেপ থ্রেট করবো, অথবা যখন এই কালীগঞ্জের ঘটনায় যেখানে ছোট্ট তামান্নাকে খুন করা হয়, এই সমস্তটা যে থ্রেট মানসিকতা থেকে আসে তার একেবারে জ্বলন্ত উদাহরণ কুণালবাবু আমাদের সামনে দিলেন। অরূপদা যে পরিবর্তনের কথা বলছেন সেটা যে একেবারেই একটা ফ্যালাসি, ওনার সঙ্গী এবং ওনার দলের মানুষ কুণালবাবু সেটা প্রমাণ করে দিয়েছেন। দ্বিতীয় কথা, অরূপদা অনেকগুলো কথা বলেছেন এবং বলেছেন যে বাম আমলে যা যা হয়েছে সেগুলোকে জাস্টিফাই করা হয়, ওনাদের সময় সেটা হয় না। আমিও আমাদের সময় যা যা গন্ডগোল হয়েছে সবগুলোকে তীব্র কড়ি নিন্দা, হিন্দিতে বলে আর কি, কড়ি নিন্দা দিয়ে শুরু করতে পারি এবং তারপর সমস্ত কিছু দায়ভার আমার কাছ থেকে ঝেড়ে দিতে পারি। কিন্তু অরূপদা আরও যেটা করেছেন, সমস্ত কিছু বলার পর বলেছেন এত সত্ত্বেও পশ্চিমবঙ্গের মানুষ তৃণমূলকেই ভোট করেন, পশ্চিমবঙ্গের তৃণমূলই জিতবে, এবং এইটা বলার মধ্যে দিয়ে আসলে যা যা গন্ডগোল এতদিন ধরে হয়েছে সেগুলোকে জাস্টিফাই করেছেন। 3 নম্বর কথা, বিজন সেতু, মরিচঝাঁপি, এ তো ছোটবেলা থেকে আমরা শুনে যাচ্ছি, আমি নিয়ে কিছু বিশেষ উত্তর দেবো না, খালি দুটো কথা বলার। 2011 সালে পশ্চিমবঙ্গে তৃণমূল আসার পর ঘন্টাখানেক কমিশন ওনারা করেছিলেন, তার মধ্যে একটা বিজন সেতু কমিশনও নিশ্চয়ই আছে। কুণালবাবু তো এখনো সরকারে রয়েছেন, আমি জানি এখনও উনি তৃণমূলে রয়েছেন, তাহলে উনি বলুন না ওই কমিশন থেকে যাদের যাদের যারা যারা দোষ করেছেন তাদের জেলে পুরুন। আমি জানি ওইখানে একজনের নাম খুব ফেমাস হয়েছিল ওই সময় বিজন সেতুর সময়, ওনার নাম ছিল বাবলু চক্রবর্তী, তৎকালীন সিপিএম নেতা ছিলেন, এখন উনি তৃণমূলের নেতা। এখন ওনাদের এই বিচার দেওয়ার যে ধরন, তাতে উনি যাদের যাদের বিরুদ্ধে কথা বলছেন, যে মায়ের চোখের জল নিয়ে উনি এত ভাবিত, আর যাদের বিরুদ্ধে ওনার এত রাগ তাদেরকে তৃণমূলে নিয়ে, সেটা উনি রেজ্জাক মোল্লার কথা বললেন, ইমাম সাহেব, যাদের যাদের বিরুদ্ধে যত যত রাগ তাদেরকে নিজের দলে নিয়ে যাওয়ার যে একটা অদ্ভুত বিচার প্রক্রিয়া, এটা হয়তো পশ্চিমবঙ্গের মানুষ খুব ভালোভাবে নেবেন না।
তৃতীয় কথা, কুণালদা বললেন যে অনেকগুলো স্লোগান যেগুলো আমরা শুনতে পাচ্ছি না, আপনিও দু তিনটে স্লোগান মিস করেছেন, যেমন ওই আবাসের টাকা খেলো কে, মমতা ব্যানার্জি আবার কে, 100 দিনের কাজের টাকা খেলো কে, মমতা ব্যানার্জি আবার কে, এগুলো আমরা খুব শুনতে অভ্যস্ত। আমি দুটো কথা বলে শেষ করবো। কেয়াদি একটা খুব ইম্পর্টেন্ট কথা বলেছেন যে মোহাম্মদ সেলিম, বিকাশ ভট্টাচার্য এরা সবাই বিফ খেয়ে প্রতিবাদ করেছিলেন, আমরা শুয়োর খাবো কবে? আমরা বলবো ভারতবর্ষে যেদিনকে শুয়োর খাওয়ার জন্য ওই মোহাম্মদ আখলাকের মতো কাউকে আপনারা খুন করবেন, সেদিনকে যে মানুষগুলোর কথা আপনারা বললেন ধর্মজাত নির্বিশেষে প্রতিবাদ স্বরূপ তারা সেটাও করতে পারেন। যদিও আমি ব্যক্তিগতভাবে না বিফ খাই না আমি শুয়োর খাই, আমার মনে হয় না শুধু সেই প্রতীকী একটা জিনিস দিয়ে সমস্তটাকে কাউন্টার করা যায়। ইমাম সাহেব উনি অনেকগুলো কথা বলেছেন, সুমনদা বেশিরভাগ উত্তরটা দিয়ে দিয়েছেন। আমি একটা কথার সঙ্গে ওনার সাথে শুধু আমি দ্বিমত পোষণ করছি না, আমি এখান থেকে ওনার ওই স্টেটমেন্টটাকে কন্ডেম করছি যে কথা বলে আপনি শুরু করলেন যে মুসলমানরা পায়ের ছেঁড়া জুতো, তৃণমূল অ্যাটলিস্ট ওইটুকু আপনাদের দরজা দিয়েছেন। আমার মনে হয় আপনি যেই হন না কেন, বাংলার এত হাজার হাজার কোটি কোটি মুসলমান মানুষকে পায়ের ছেঁড়া জুতো বলার মতো এতটা সাহস, এতটা অডাসিটি পশ্চিমবঙ্গের কোনো মানুষের হওয়া উচিত নয়। এবং আপনি অবশ্যই বলবেন যখন আপনার কাছে আসবে।
বেশ বেশ বেশ, প্রত্যেকের
এবং আমরা তো দেখেছি পশ্চিমবঙ্গের বুকে ইমামদের জনসভা হয়, তাতে এত বড় মমতা ব্যানার্জির মুখ থাকে। এই যে ধর্ম এবং রাজনীতিকে গুলিয়ে দেওয়ার প্রচেষ্টা, আপনি যদি ধর্ম রক্ষাকারী হন তাহলে ওই তামান্না বলুন, আনিস খান বলুন, মইদুল বিদ্যা বলুন, যারা মুসলমান যুবক, মুসলমান বাচ্চা, মুসলমান মানুষ এবং এই দেশের নাগরিক হিসাবে গণতান্ত্রিক কথা বলতে গিয়ে খুন হয়েছেন, তাদেরকে নিয়ে হয়তো আরেকটু বেশি কথা বলতেন।
এর সাথে আমি খুব স্পষ্ট করে একটু বলতেই হয়
আমার অবশ্যই আপনি বলবেন, আমার এখনো শেষ হয়নি, আমি জাস্ট লাস্ট 30 সেকেন্ড আমি শুধু শেষ এইটা করেই বলবো।
বেশ বেশ বেশ, দীপ্সিতা প্রায় সময়।
কুণালদা একটা খুব সুন্দর কবিতা বলেছিলেন, সেই কবিতাটার শেষে ওই যে হাসেন অন্তর্যামী, আমার মনে হলো উনি শেষে লাস্ট একটা লাইন বলবেন যে প্রিজন ভ্যান বাজাই আমি, সেটা উনি বলেননি, আমি মিস করলাম। পরের বার উনি কবিতাটা পুরোটা করে দিলে আমাদের সবার খুব ভালো লাগবে।
আপনি যে
কথা নয়।
আপনার নিশ্চয়ই জানা উচিত। আমি স্কিপ করছি না, আমি তো বলছি আমি জানি না।
কুণাল বল, এগোই এগোই।
আমি একটা ছোট্ট করে বলি, দীপ্সিতা আমার থেকে অনেক ছোট। দেখুন, আমি একটু জানি যে যখন আমার বিরোধী পক্ষে যারা বসে আমায় যুক্তি টুক্তি দিতে পারে না, ফিরে আসে কিছু, আমি এর মধ্যে ঢুকছি না, আমার ঢুকতে কোনো আপত্তি নেই। বরং সুমনকে বলবো একদিন তুমি শুধু ওই টপিকটা নিয়ে করো, যাতে আমারও বলতে সুবিধা। আমি শুধু বলি প্রিজন ভ্যান বাজাই আমি, এই শব্দটার বদলে দীপ্সিতা সুশান্তর খাট ভালোবাসি আমি, এইটা বসিয়ে নিও।
আপনি ভালোবাসতেই পারেন, আপনি ভালোবাসতেই
না সুমন, আমি
একদম আমি উত্তর কেন আমি ভাব সম্প্রসারণ করতে যাও না, যাকে যা যা বোঝার বুঝে যাচ্ছে, যা যা বোঝার বুঝে যাচ্ছে, আর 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 বলতে যেও না।
পারেন, না আপনি বললেন তো, আপনি ভালোবাসতেই পারেন, আপনি ভালোবাসতেই পারেন। এবং আপনি এখন যে কথাটা বললেন অনুব্রত মণ্ডলের সঙ্গে যে আপনার এতটুকু পার্থক্য নেই, সেটা আপনি আবার প্রমাণ করে দিয়েছেন।
কিসের অনুব্রত মণ্ডল? একদম একদম নেই। আবার তোমরা বললে মধু ঝরবে, আর আমরা বললে আরে শূন্য হয়েও লজ্জা হয় না, শূন্য হয়ে লজ্জা হয় না?
আপনি আরো বেশি করে বলুন, আপনি যত বেশি বলেন তত বেশি আমাদের সুযোগ হয়, তত বেশি আমাদের সুবিধা হয়। অরূপদার একটুখানি অসুবিধা হতে পারে। আসলে আমরা জেলেও যাইনি,
ও তো শূন্য কথা নয়।
না না সুমন,
চোরও করিনি, চুরিও
যখন আইপিএস দের
আমার মনে হয়
করিনি, সেটাতেও তো আমরা শূন্য।
খুন করেছিলে, আইপিএস দের খুন করেছিলে, তখন কোথায় ছিল?
তারপরে তো আপনারা 11 সালে ক্ষমতা এসেছেন, তাদেরকে জেলে ঢোকাননি কেন?
কোথায়?
জেলে ঢোকাননি কেন? যাদেরকে খুন করেছেন, আইপিএস কে যারা যারা খুন করলো, হ্যাঁ তারা আপনি জানেন তো, আপনি জানেন তো,
তখন একটা জিনিস খেয়াল রেখো, আইপিএস তোমরা খুন করেছো, তখন কম্পিউটার কোথায়? তখন তো হাতে লেখা ফাইল। অর্ধেক তোমাদের নেতারা তো নাম বদলে, নাম পদবি, সাঁইবাড়ির অভিযুক্তরা তো নাম পদবি বদলি করে চলেছে।
আপনি সবটা যদি জানেন, সবটা জেনে 10 বছর সরকারে থাকার পর তাদেরকে জেলে
আরে সবকিছুই
এই
পুরছেন না কেন?
পর মানুষ বিচার করে দিয়েছে,
ঝগড়া অনন্তকাল।
তাদেরকে জেলে পুরছেন না কেন?
মানুষ বিচার করে
বেশ বেশ, এবারে
এ তো 34 বছর আপনাদেরও বিচার করেছিল, তাতে কি যায় আসে?
দিয়েছে, মানুষ বিচার করে দিয়েছে।
34 বছর আপনাদেরও বিচার করেছিল।
দীপ্সিতা তোমার বলা হয়ে গেছে, প্লিজ তোমার বলা হয়ে গেছে।
ওই তো বিচারপতি লালা বাংলা ছেড়ে পালা, কারা শূন্য কারা পালাচ্ছে সবাই দেখতে পাচ্ছে,
আমি শুধু একটা, আমি শুধু দীপ্সিতাকে একটাই উত্তর দিই।
কারা জেলের ভিতরে ছিল আর কারা এখানে আছে,
দীপ্সিতা তোমার বলা,
কারা শূন্য কারা পালাচ্ছে সবাই দেখতে পাচ্ছে।
আমি শুধু দীপ্সিতাকে একটাই উত্তর দিই।
কারা জেলের ভিতরে ছিল আর কারা এখানে আছে সেটাও সবাই দেখতে পাচ্ছে।
দীপ্সিতা তোমার বলা, তোমার বলা হয়েছে।
জেলে বসেও আমি যে গল্প উপন্যাস লিখি সেটা আনন্দবাজারের পুজো সংখ্যায় বেরোয়, শিখতে শেখো।
জেলে বসে তো আপনি বলেছিলেন মমতা ব্যানার্জি সারদার সবচেয়ে বড় বেনিফিশিয়ারি, মমতা ব্যানার্জি সারদার সবচেয়ে বড় বেনিফিশিয়ারি, আপনি বলেছিলেন।
সুমন, আমরা কি ইন্ডি জোটে লড়াই দেখবো? সুমন, আমরা কি ইন্ডি জোটে লড়াইটা দেখবো?
এবার এগোনো যাক।
আমরাও তো বলবো।
না না তুমি না, এদের নিয়ে এদের সুবিধা হয়, শুধু এদের একটা ইয়ে করে দাও, যে শুধু এই টপিক নিয়ে আমারও সুবিধা হয়, তাহলে গণশক্তি কাগজকে সামনে রেখে গোটা চিট ফান্ডের কত টাকা ওই সিপিএম খেয়েছে এটা ভালো করে বলে দিতে
হ্যাঁ,
সেটা আপনি বলে জেলে পুরুন, গণশক্তির লোককে জেলে পুরুন।
পারি। আরে চোর পার্টি, একটা ধর্ষক চোর পার্টি, পৃথিবীর যত রকম পাপ আছে সব এই সিপিএম
গণশক্তিরা তো একটা লোক জেলে দেয়নি,
এখনো
করেছে, সব
গণশক্তির লোকেরা তো ঘুরে বেড়াচ্ছে,
ছজন বলার সুযোগ পায়নি,
কটা সিপিএম
আপনি জেলে গেছেন।
আমি দুজনকে থামালাম।
করেছে,
এ কি,
দীপ্সিতা প্লিজ।
সব কটা
শুনুন, দীপ্সিতা
জেলে পুরুন
সিপিএম করেছে,
যেহেতু
না তাদেরকে।
সব রকম চোর, সব রকম জালিয়াত হচ্ছে সিপিএম।
প্রথমে প্রশ্ন তুলেছে, না ও যেহেতু পলিটিক্যাল কয়েকটা প্রশ্ন।